মুন্সীগঞ্জে স্কুল ছাত্র শাহজালাল হত্যার বিচার দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। মুন্সীগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলার দিঘিরপাড় ইসলামী ব্যাংকের সামনে স্কুল ছাত্র শাহজালাল হত্যার বিচার দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে স্কুলের ছাত্রছাত্রীরা। দিঘিরপাড় এসি ইনস্টিটিউট বিদ্যালয়ের ছাত্রছাত্রীর উদ্যোগে এই মানববন্ধন কর্মসূচিতে অংশ নেয় ওই স্কুলের 400 থেকে 500 ছাত্রছাত্রী। দুপুর 12টা হতে 12:30টা পর্যন্ত এই মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মানববন্ধনে নিহতের বাবা মা, শাহজালাল যে স্কুলে লেখাপড়া করত সেই স্কুলের শিক্ষক ও এলাকাবাসী বক্তব্য রাখেন।
শুধু চাই আমার পুতের হত্যার বিচার চাই আমি। আমি এই কারণে আর কিছু জানি না, আমি কিছু বুঝি না, আমার কোনো কিছু নাই। আমি যে খালি ওর ফাঁসি চাই, যে আল্লাহ ওর যে ধরতে পারে আল্লাহ যে।
আমার ছেলেরা যেভাবে হত্যা করছে নির্মমভাবে আমার ছেলে, সেভাবে আমি হত্যার বিচার চাই। তার যে এরকম যেমন ফাঁসি হয়, এরকম বিচার আমি চাই। আমি যেমন দেখতে পারি যে মুন্সিগঞ্জ থানার মধ্যে এরকম আমার ছেলের মতো যেরকম হত্যা করছে, এরকম যেমন বিচার যেমন আইনের কাছে আমি পাই, তাইলে মনে করবো যে দেশের মধ্যে আইন আছে, আইনে পারবো নিরাপত্তা দিয়ে আমাদের রাখতে, স্বাভাবিক করে রাখতে। আমি এরকম হত্যার বিচার চাই আমার ছেলে।
আমাদের ছাত্র শাহজালাল আমাদের বিদ্যালয়ের নিয়মিত ছাত্র ছিল এবং সে ভালো লেখাপড়ায় খুব মনোনিবেশ ছিল। প্রতিদিন স্কুলে আসতো। তার বাড়ি রাজাবাড়ির চর। আমাদের স্কুলে 12 তারিখে খেলা, আমরা দুপুরের দিকে শুনতে পেলাম শাহজালাল আজকে আমাদের স্কুলে উপস্থিত নেই এবং আমরা লোকমুখে জানতে পেলাম যে সে মারা গেছে। এই জন্য আমরা অত্যন্ত সকল শিক্ষকবৃন্দ এবং ছাত্রছাত্রীবৃন্দ অত্যন্ত উদ্বিগ্ন ছিল যে এই ছেলেকে মারা হয়েছে নির্মমভাবে, ওর বিচার যাতে হয় এই মাটিতে এবং
ধরার ব্যবস্থা করেন, যদি না হয় আমরা ছাত্রছাত্রীদের নিয়ে আবার আবার রাস্তায় আসতে বাধ্য হব, আমাদেরকে ওই বাধ্য করবেন না, এটাই কথা হচ্ছে।
উল্লেখ্য, গত 12ই ফেব্রুয়ারি মুন্সিগঞ্জ সদর উপজেলার চরবাংলা বাজারের কৃষিজমি হতে নিহত স্কুল ছাত্র শাহজালালের হাত বাঁধা মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় অজ্ঞাতনামা আসামি করে মুন্সিগঞ্জ সদর থানায় মামলা হলেও পুলিশ এখনও কাউকে গ্রেপ্তার করতে পারেনি।